আমরা শনিদেবের কাছে চেয়েছি যাতে সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে।
হ্যাঁ, বাবার কাছে অনেক কিছু চাওয়ার আছে, চাইছি, মনে মনে চাইছি, বলা যাইব না।
আমি একটি কথাই বলবো, ধর্ম যার যার, উৎসব সবার।
সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলী শ্রী শ্রী শনি মন্দিরে। আজকে শ্রী শ্রী শনি মন্দিরে সনাতন ধর্মাবলম্বীরা শ্রী শ্রী শনিদেব এবং সত্যনারায়ণ দেবের 240তম বাৎসরিক পূজা পার্বণ করছেন। সেই বাৎসরিক পূজার কার্যক্রম আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে প্রণামী গ্রহণ করা হয়। এখানে গৌরাঙ্গলাল সরকার সহ অনেকেই আছেন, আমরা তাদের কথা শুনবো।
অত্যন্ত জনপ্রিয় একটি টিভি চ্যানেল Joy Tv, জয় টিভিকে ধন্যবাদ জানাই যে উনি এই এত শতব্যস্ততার মাঝে আমাদের এই কাভারেজ করার জন্য এসেছেন। আসলে অসাম্প্রদায়িক Bangladesh, এই Bangladesh এ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মন্দিরে পুজো হচ্ছে, সামনে গরু হাট হচ্ছে, এবং আমরা যে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা কাঁধে কাঁধ মিলে চলি তারই প্রমাণ। তাদের কাজ তারা করছে, আমাদের পূজা পার্বণ আমরা করছি। আশা করি ঈদ হবে, সেই ঈদটা উৎসবমুখর হবে। আমাদের পূজাটা আজকে উৎসবমুখর হয়েছে। সকলকে ধন্যবাদ এবং আগামীতে আরো সুন্দর হবে এই কামনা করি। আবারও ধন্যবাদ জয় টিভিকে।
অন্যান্য বছরের চেয়ে এবার একটু ভক্তের সমাগম কম হয়েছে, কারণ আমাদের এই সামনে একটি গরুর হাট মিলেছে এবং কোরবানির ঈদ একসঙ্গে পড়ায় দূর দূরান্ত থেকে আমাদের এখানে এবার ভক্তরা একটু এসেছে কম। তো যাই হোক, তারপরেও আমরা মনে করি যে অনেক ভক্তই হয়েছে, এত ভক্তের আমরা আশা করছিলাম না, আজকে আমাদের অনেক ভক্ত হয়েছে। আগামী বছর আমাদের যেন আবার সকলে আমরা একত্রিত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেন আমরা আবার আগামী বছর এই অনুষ্ঠান করতে পারি। সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
আমাদের শ্রী শ্রী শনি মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাদের আগত উপস্থিত সকল ভক্তবৃন্দকে জানাই এই পূজার, এই বাৎসরিক পূজার শুভেচ্ছা। এবং আবার গতবারের তুলনায় এবার ভক্তের সমাগম হয়েছে, কিন্তু একটু কম হয়েছে, কারণ আমাদের সামনে যে মন্দিরে সামনে একটু গরুর হাট বসেছে এই কারণে, নতুবা ভালোই ভক্ত হয়। আমরা আশা প্রকাশ করছি যে নেক্সট পরবর্তী বছরে আমাদের আরো বিপুল ভক্তের সমাগম ঘটবে।
জয় টিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব কষ্ট করে প্রতিবার আমাদের এই পূজার মধ্যে এসে অংশগ্রহণ করে। আমরা আসলে তাদেরকে কিছু দিতে পারি না, উনি অত্যন্ত কষ্ট করে। যাক, যেহেতু আমাদের Bangladesh হিন্দু মুসলিম দেশ, সবাইকে মিলে চলতে হবে, আমরা মেনে নিয়েছি। ভগবান সবার উপর আশীর্বাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি শ্রী শ্রী শনি মন্দিরে, যেখানে মূল অনুষ্ঠান হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি।
এটা সনাতন ধর্মাবলম্বীদের আরেকটি আচার অনুষ্ঠান। বিভিন্ন উপাচারে তারা তাদের দেবদেবীদেরকে পূজিত করেন, তারই একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
ওম ব্রহ্মণে নমঃ। এতদ্ধূপদীপং ওম ব্রহ্মণে নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পবিত্রেস্থ বৈষ্ণব ওম যথা হরি সত্যনারায়ণ ওম নারায়ণায় বিষ্ণুবে।
ওম।
নমস্কার, আমি অর্পিতা সরকার। আমরা এখানে শনিদেবের পুজো করতে এসেছি। আমরা শনিদেবের কাছে চেয়েছি যাতে সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে, সবার মঙ্গল কামনার্থে আমরা পুজো করছি। আমি দক্ষিণ কাজলা নয়নগর থেকে।
নমস্কার, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবাই ভালো থাকে, সবাই যেমন ভালো থাকে, ঠাকুর যেমন সবাই ভালো রাখে, মঙ্গল রাখে, মঙ্গল কামনা করলাম।
ঠাকুরের কাছে, শনিদেবের কাছে চাইলাম দেশের সবারই যাতে ভালো রাখে, সুস্থ সবল রাখে। আমাদের বিভিন্ন এলাকায় বা বিভিন্ন জায়গায় দেখতেছি আমাদের হিন্দু সম্প্রদায়ের উপরে যে ঝড় আসতেছে, সে ঝড় থেকে যাতে শনিদেব আমাদের রক্ষা করতে পারে, এটাই শনিদেবের কাছে আমাদের প্রার্থনা।
ভগবানের কাছে চাইলাম মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, যেন বিপদ আপদ না হয়, সবাই যেন সুখে শান্তিতে ভালোভাবে পুজোতে আসতে পারে, করতে পারে, ভগবানের নাম ধ্যান করতে পারে, সেটাই কামনা করলাম।
আমি আসছি কাজলা থেকে। আমরা শনিদেবের কাছে চাইলাম আমাদের যে সামনের দিনগুলি আছে আমরা যেন সুন্দরভাবে চলতে পারি, আমাদের যত বিপদ আপদ আছে তা বাধা বিঘ্ন অতিক্রম করে আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আশেপাশে যারা আছে সবাই যেন ভালো থাকে, এইটাই শনিদেবের কাছে আমাদের কামনা।
আমি দেশের মঙ্গল চাই, সম্প্রদায় সম্প্রীতি চাই, অসাম্প্রদায়িক দেশ চাই, মানুষ ভালোবাসা একে অপরের লগে যেন মিলেমিশে থাকতে পারি, এইটাই হলো শনিদেবের কাছে আকুল প্রার্থনা।
দাদা কি চাইলেন?
আমি একটা আশা নিয়ে আইছিলাম আর কি, কিন্তু আমার একটা মনে আশা নিয়ে আইছিলাম আর কি, এটা তো বলা যাবো না।
শনিটা হচ্ছে আসলে অশুভ শক্তি, সেই শক্তিকে যাতে গ্রাস করা হয়, কোনো অশুভ শক্তি যেন আমাদের সব মানুষের স্পর্শ না করতে পারে, আমরা সেই চাওয়াটাই চাই। আর শনিদেবের কাছে আমাদের চাওয়া হচ্ছে পৃথিবীর সকল প্রাণী যেন সুখী হয়, সবাই ভালোভাবে বসবাস করতে পারে, আমরা সবাই যেন ভালো থাকি।
ঠাকুর যেন বিপদ আপদ থেকে মুক্ত করে, সহায় হয় যেন উনি।
আমি ডগায় নতুন পাড়া থেকে আসছি। সবাই মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
চাইলাম সবাই বিশ্বের সকল প্রাণীকেই যে তুমি শান্তি লাভ করো, এই মঙ্গল কামনা ঠাকুরের কাছে চাইলাম। হ্যাঁ, সবাই যেন ভালো থাকে।
আমি আসছি রানীমহল থেকে। বাবা সবাইকে মঙ্গল ভালো রাখো, মঙ্গল রাখো, সুখে রাখো।
অশ্মি, গোবিন্দপুর থেকে আসছি। কিছুই এখনো চাইনি, ভাবিনি। প্রমি এখনো চাই নাই।
আমার এখন ভাই আছে আর এখন মা আছে, যেমন পড়ালে ভালো মতো করতে পারি।
আদিত্য, শিশু শ্রেণী।
এই যে বাবা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে যেন ভালো রাখে, সবাইকে যেন সুস্থ রাখে, দুঃখ দুর্দশা দূর করে, তার জন্যই বাবার কাছে আমাদের চাওয়া, আমাদেরকে যেন সুস্থ রাখে বাবা।
বাবার কাছে অনেক কিছু চাওয়ার আছে, চাইছি, মনে মনে চাইছি, বলা যাবে না।
চাওয়ার কোনই নাই, ভগবানের কাছে চাওয়া তো ভগবানের কাছে চাওয়া দেখই। বাবার কাছে কিছু চাই নাই, বাবার মনের ইচ্ছায় বাবার কাছে আইছি।
আমি Dhaka ঋষিপাড়া থেকে আসছি। ঠাকুরের কাছে চেয়েছি সবাই যাতে ভালো থাকে। বাসায় শনি আখড়া ঠাকুরের কাছে আমাকে সুস্থ রাখা, ভালো রাখা, আমি জানি বড় হয়ে চাকরি বাকরি করতে পারি।
মার সাথে বাবার সাথে আসছি, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাইলাম আর কি।
আমি নসির দিক থেকে আসছি। কি চাইলাম অন্য বাবার কাছে চামু খালি নিতে।
শনি মহারাজের আজ বাৎসরিক শনি উৎসব। আমাদের এটা জাতীয় শনি মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শেষ শনিবার আমাদের সেই উৎসবটা পালিত হয়। এছাড়াও প্রতি শনিবার আমাদের শনি বাবা, সত্যনারায়ণ বাবার উৎসব হয়। আমাদের এই উৎসবে আমরা নিজেদের মঙ্গল এবং পরিবারের মঙ্গল, সার্বিক দেশের মঙ্গল কামনায় আমরা সেই উৎসবের পালন করে থাকি। সেই কামনায় আজকে আমরা সমবেত হাজার হাজার ভক্ত উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
বাবার কাছে প্রার্থনা করি যেন বছর ভরা বাবা ভালো রাখে, যেমন শান্তি রাখে, বছর ভরা যেমন ভালো থাকতে পারি, এই আশা করি।
সম্ভব।
বাবা আসে নাই? বাবা আসে নাই?
ঠাকুরের কাছে চাইলাম, সবার জন্য প্রার্থনা করলাম, সবাই যেন ভালো থাকে, এইটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে।
এটা চন্দন দিতেছি এই ভক্তে, চা পয়সা খুশি হয়ে দিলে নেই, না দিলে না নেই।
এখানে যে আমি ত্রিশূলের ফোঁটা দিচ্ছি, তা 200-300 দিয়েই দিছি, 10টা 20টা।
কোথা থেকে আসছেন?
মা অন্নপূর্ণার ঘর কাশী বিশ্বনাথ। এই ধরনীতে আমার জন্মস্থান বাড়ি হচ্ছে রাজশাহী। এখন সে যখন যেখানে রাখে তখন সেখানে থাকি। এখন আমি হচ্ছে যে এই পরিক্রমার উপরে আছি।
শুধু ভক্তবৃন্দ সকলকে জানাই প্রণাম এবং নমস্কার। আজকে শ্রী শ্রী শনি মন্দিরে 240তম বাৎসরিক পূজা। এই পূজাতে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তবৃন্দ। এই ভক্তবৃন্দকে এবং দেশবাসীকে জানাই শনি মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র শেখ ফজলুর নূর তাপস ভাইয়ের পক্ষ থেকে এবং Dhaka 5 মাটি ও মানুষের নেত্রী নেহরিন মুস্তফা দিশির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটি কথাই বলবো, ধর্ম যার যার, উৎসব সবার। 17 তারিখ আপনাদের ঈদুল আজহার। এই ঈদুল আজহার উপলক্ষে আমি দেশবাসীকে জানাই এই শনি মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সমবেত ভক্তবৃন্দ, আজকে 240তম শ্রী শ্রী শনি সত্যনারায়ণ বার্ষিক পূজা এইমাত্র আমরা অঞ্জলির মাধ্যমে সমাপ্ত ঘোষণা করছি এবং আর এক সামনের বছরে আবার এইভাবে উদযাপিত হবে। এবং জয় টিভিকে বিশেষ করে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের সর্বদাই প্রচার করে থাকে। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।